প্রবাসীদের পাঠানো টাকায় দেশের ব্যাংকগুলোতে বাড়ছে রেমিটেন্সের যোগান। ঈদের আগে আগে দেশের ব্যাংকগুলোতে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের যেন জোয়ার বইছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালের মে মাসে বাংলাদেশের প্রবাসী আয় দুইশো সাতানব্বই কোটি মার্কিন ডলারে পৌঁছেছে, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মাসিক রেমিট্যান্স প্রবাহ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই আয় গত বছরের একই সময়ের তুলনায় একত্রিশ দশমিক সাত শতাংশ বেশি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম এগারো মাসে মোট রেমিট্যান্স এসেছে দুই হাজার সাতশো একান্ন কোটি ডলার। রেমিট্যান্স আনার এই প্রতিযোগিতায় দেশের ষাটটি ব্যাংকের মধ্যে দ্বিতীয় অবস্থানে অগ্রণী ব্যাংক, আর রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে প্রথম স্থানে নিজেদের অবস্থান পোক্ত করে রেখেছে এই ব্যাংকটি। দুই হাজার চব্বিশ সালে অগ্রণী ব্যাংক প্রবাসীদের রেমিট্যান্স এনেছে একশো একাশি কোটি ডলার, যা টাকার অঙ্কে একুশ হাজার কোটি টাকারও বেশি। ব্যাংকটির ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর আবুল বাশারের মতে, দেশে টাকা পাচার বন্ধ হয়ে যাওয়ায় হুন্ডির পরিমাণ কমে গেছে। রেমিটেন্সে সরকারের নগদ দুই দশমিক পাঁচ শতাংশ নগদ ভর্তুকিও দেশের রেমিট্যান্স দেশের বৈদেশিক আয় প্রবাহে দারুণ ভূমিকা রেখে যাচ্ছে।
সরকার যে ভর্তুকিটা দিচ্ছে এটা একটা গুড ইনিশিয়েটিভ বলতে হবে। রেমিট্যান্স বাড়ার অবশ্যই একটা মূল কারণ। তবে এই মুহূর্তে রেমিটেন্সের যে প্রবাহটা বাড়ছে এর পেছনে বড় ইয়েটা হলো, সুবিধাটা হলো যে হুন্ডি নাই এখন, হুন্ডির পরিমাণ একেবারে কমে গেছে। কেন হুন্ডি কমে গেল? টাকা পাচার বন্ধ হয়েছে, দেশ থেকে টাকা পাচার বন্ধ হয়েছে। এই টাকা পাচারকৃত টাকাই কিন্তু আবার আপনার হুন্ডির কারণ হইতো। কেন? সে এই টাকা দিয়ে ওখানে একটা সম্পদ ক্রয় করতে চাইতো, সেখানে তার ওখানকার লোকাল কারেন্সি তার দরকার ছিল, সে এই টাকা রেটে দিয়ে সে বেশি রেট দিয়ে সেখান থেকে টাকা নিত। এখন তো এই পাচারকৃত টাকা নাই, এখন এই ডিমান্ডটা নাই, এই জন্য হুন্ডি প্রবাহ কমে গেছে এবং রেমিটেন্সটা বাড়তেছে, বৈধ চ্যানেল রেমিটেন্স আসতেছে।
তাছাড়া ঈদের সময়টায় প্রবাসীরা কোরবানির টাকা পাঠিয়েছেন পরিবারের জন্য, সেটাও প্রবাসী আয়ের উত্থানে বড় ভূমিকা রেখে যাচ্ছে, যা দেখা গিয়েছিল রোজার ঈদের সময়টাতেও।
আর এই মুহূর্তে রেমিটেন্স বাড়াটা হলো যে আপনারা জানেন সামনে আমাদের কোরবানির ঈদ, যেটা বলি ঈদুল আজহা, সবাই বাড়িতে টাকা পাঠায় একটা সময়। তারপরে আপনাদের আমাদের যে ঈদুল ফিতর গেল, তখন আপনারা দেখলেন যে সর্বোচ্চ রেমিটেন্স আমাদের ঈদুল ফিতরের সময় আসছে। তো এটার মূল এই দুইটা সময় আমাদের সব বেশি রেমিটেন্স আমাদের আহরণ হয়। বাড়িতে অন্যান্য সময় কেউ টাকা পাঠাক না পাঠাক, অন্তত এই দুইটা সময় তারা টাকা পাঠাচ্ছে।
চাকচিক্যময় ব্যাংকিংয়ের বদলে তাদের ব্যাংক প্রবাসীদের সার্ভিসটা জারি রেখেছে সবার আগে। ব্যাংক কর্মকর্তাদের কঠোর পরিশ্রমে প্রবাসীদের কাছে সমাদৃত হচ্ছে অগ্রণী ব্যাংক।
অগ্রণী ব্যাংকের উপর প্রবাসীদের আস্থা, ভালোবাসা, আর এটার পেছনে যে কারণ সেটা হলো অগ্রণী ব্যাংকের সার্ভিস। আমার প্রবাসী ভাইরা এরা কিন্তু আসলে কৃষকের ছেলে, শ্রমিকের ছেলে, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে তারা বিদেশে গেছে, পরিশ্রম করতেছে।
তো এরা এরা কিন্তু সবসময় অতটা বুঝতে চায় না, এত ঝাঁক চাকচিক্য ঝাঁকচিক্য শাখা, ওরা চায় সেবাটা এবং আস্থাটা, কোন ব্যাংকের উপর তার আস্থা বেশি, কে ভালো সেবা দিচ্ছে তাকে, তার উপরে আস্থা। আর যখন তারা সরকারি ব্যাংক, তো সরকারি ব্যাংক বলতে তারা অগ্রণী ব্যাংক বোঝে, অন্তত রেমিটেন্সের ক্ষেত্রে তাদের এই আস্থা তারা জন্ম জন্ম হয়েছে তাদের মধ্যে। এবং এই আস্থার পেছনে কিন্তু আমাদের যারা অগ্রণীয়ান, আমাদের আগে প্রিডিসেসর যারা ছিলেন, যারা আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট ছিলেন, তারা কিন্তু এটাকে দিন দিনের পর দিন কঠোর পরিশ্রম করে এই আস্থা কিন্তু জন্ম দিয়েছে আমাদের প্রবাসী ভাইদের প্রতি।
প্রবাসীদের দেয়া ঋণ এবং তা আদায়ের হারের ইতিবাচক দিকটি তুলে ধরে অগ্রণী ব্যাংকের এই কর্মকর্তা জানালেন, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানকে দেয়া ঋণ আদায়ে যেখানে গলদঘর্ম হতে হচ্ছে ব্যাংককে, সেখানে প্রবাসীদের ঋণ দিয়ে তা আদায়ের হার আশা সঞ্চারী।
যারা প্রবাসে যাবে, যাওয়ার আগে তাদের কাছে তো যাওয়ার মতো টাকা পয়সা থাকে না, তখন আমরা তাদেরকে একটা লোন দিই, সেটা তিন লাখ টাকা পর্যন্ত, পঞ্চাশ হাজার টাকা থেকে তিন লাখ টাকা, এবং সেটা আমাদের আঠারো প্রায় দেড় বছর মেয়াদের জন্য, পনেরো থেকে আঠারো মাস মেয়াদে আমরা এই টাকাটা দিই তাদেরকে। তো এটা দিয়ে তারা জানে যে অগ্রণী ব্যাংক একটা লোন দিচ্ছে, কোনো টাকা প্রয়োজন হলে সেই টাকাটা সে নিচ্ছে, এবং এই টাকাটা সে বিদেশ থেকে আবার ওই অ্যাকাউন্টের মাধ্যমে পরিশোধ করে দিচ্ছে আমাদেরকে। এবং এক হাতে দেখা যাচ্ছে আমাদের যেই লোনগুলো আমরা দিয়েছি আমাদের আদায়ের হার খুবই ভালো, সন্তোষজনক, এবং তারা আমাদের কিন্তু টাকা, যেন আমাদের বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেমন আমরা টাকা আদায় করতে পারি না, কিন্তু তাদের কাছ থেকে আমাদের টাকা আদায়ের কোনো সমস্যা নেই।
ব্যাংকের কর্মকর্তাদের আশা, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেষ মাসে রেমিট্যান্স প্রবাহ অব্যাহত থাকলে মোট আয় তিন হাজার কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ হবে।